এজন্য রাত্রি ফেলার ফেরেশতা যাওয়ার সময় হাদিসে আছে যে ফজরের ওয়াক্তে আসে নাই তারে লানত দিয়ে যায়, তোর উপরে আল্লাহর লানত, তোকে সারা রাত পাহারা দিছিলাম, তোকে মালিকের সেজদায় পেলাম না। দিনের ফেরেশতা বলে তোর উপরে আল্লাহর লানত, তোরে কি পাহারাদারি করব, তুই তো আমার মালিকরে সেজদা দিলি না। অতএব তোমার দিন শুরু হবে আল্লাহর কোটি কোটি ফেরেশতার লানত। অতএব আজকে শেষ কথা এটা, আমি দয়া করে প্রত্যেককে অনুরোধ করছি, মেহেরবানি করে বাপ ভাই বন্ধু প্রত্যেকে প্রত্যেকে দোস্ত, ফজরের নামাজ সহ 5 ওয়াক্ত নামাজ আমরা পড়বো ইনশাআল্লাহ। নিয়ত করো আব্বা, নিয়ত করো, দিল থেকে বলো, দিল থেকে বলো, দিল ধোকা দিও না, ধোকা দিও না। আমি কোনো ভোট চাইতেছি না, আখেরাত চাইতেছি, আখেরাত। তোমার একটা সেজদা চাই, তুমি একটা সেজদা দিলে আল্লাহর আরশ কাঁপবে, আর আল্লাহ বলবে বান্দা আমি তোকে যুবক যৌবনকালে সেজদা দিছ, গোলামি করছো, আমি তোকে আমার আরশের নিচে ছায়া দান করব। রাজি ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করো।